ফিজিক্সের একটা আইন আছে যাকে আমরা এসকেপ ভেলোসিটি বলি। যখন কোনো রকেটকে পৃথিবী থেকে মহাকাশে পাঠাতে হয়, তখন তাকে এগারো দশমিক দুই কিলোমিটার প্রতি সেকেন্ডের বিস্ফোরক গতির দরকার হয়। যদি গতি একটুও কম হয়ে যায়, তাহলে পৃথিবীর মাধ্যাকর্ষণ তাকে টেনে নামিয়ে আনবে আর রকেট মাটিতে পড়ে যাবে। দারিদ্র্যের সমস্যাটাও ঠিক এই মাধ্যাকর্ষণের মতোই। এটা শুধু টাকার অভাব নয়, বরং এটা একটা অদৃশ্য চৌম্বকীয় শক্তি যা তোমাকে তোমার পরিবেশ, তোমার অভ্যাস আর তোমার সামাজিক চক্রের মাধ্যমে ক্রমাগত নিচের দিকে টেনে নামায়। যে ব্যক্তি দারিদ্র্যের মধ্যে জন্ম নেন, তার জন্য ধনী হওয়া শুধু পরিশ্রম করার ব্যাপার নয়, এটা একটা লড়াই, কারণ সে প্রকৃতির একটা বিশাল সিস্টেমের বিপরীতে সাঁতার কাটার চেষ্টা করছে। গবেষণায় দেখা গেছে যে মহাকাশে যাওয়া রকেটকে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বের হওয়ার জন্য শুরুর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তার মোট জ্বালানির আশি থেকে নব্বই শতাংশ পুড়িয়ে ফেলতে হয়। এক মিনিটের জন্য ভেবে দেখো, যাত্রার প্রথম অংশে নব্বই শতাংশ শক্তি শুধু পৃথিবীর আকর্ষণ থেকে মুক্তি পাওয়ার জন্য খরচ হয়, আর বাকি যাত্রা মাত্র দশ শতাংশ জ্বালানি দিয়ে সম্পন্ন হয়, কারণ সেখানে ঘর্ষণ আর প্রতিরোধ শেষ হয়ে যায়। ঠিক একইভাবে আর্থিক স্বাধীনতা অর্জন করতে হলে তোমাকে তোমার জীবনের নব্বই শতাংশ পরিশ্রম, ত্যাগ আর দক্ষতা প্রথম কয়েক বছরে ঢেলে দিতে হবে। এটা সেই পর্যায় যেখানে সাধারণ চাকরি বা ছোটখাটো চেষ্টা কাজে আসে না। এখানে তোমাকে রকেট হতে হয়, যার পেছনে থাকে বিশাল পরিমাণ জ্বালানি। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় না কারণ তারা চেষ্টা করে না, বরং ব্যর্থ হয় কারণ তারা মাধ্যাকর্ষণ ভাঙার জন্য যে শক্তি লাগে তার পরিমাণ ভুল অনুমান করে। তারা ভাবে ধীরে ধীরে চললে দারিদ্র্য থেকে বেরিয়ে যাবে, অথচ মাধ্যাকর্ষণ থেকে বের হতে হলে চলা যায় না, উড়তে হয়। তোমাকে একসঙ্গে অনেক দক্ষতা শিখতে হবে, ঘুমের ত্যাগ করতে হবে, অপচয় আর নেতিবাচক বন্ধুদের কমাতে হবে। এই পর্যায়টা অত্যন্ত কষ্টদায়ক, কারণ তোমার পুরো পরিবেশ তোমাকে পেছনে টানছে। বিল, ঋণ, মূল্যস্ফীতি, পারিবারিক দায়িত্ব, এগুলো সব চেন যা তোমাকে মাটির সঙ্গে বেঁধে রাখতে চায়। কিন্তু এই গল্পের আরেকটা দিক খুব সুন্দর। যেই মাত্র কোনো রকেট পৃথিবীর কক্ষপথ থেকে বেরিয়ে যায়, তখন আর গতি বজায় রাখার জন্য জ্বালানির দরকার হয় না। সে মহাকাশে শান্তভাবে ভেসে চলে। একে বলে মোমেন্টাম। এটাই ধনী হওয়ার রহস্য। প্রথম কোটি টাকা আয় করা ঠিক পাহাড় খোঁড়ার মতো কঠিন, কিন্তু দ্বিতীয় কোটি আয় করা বাতাসে শ্বাস নেওয়ার মতো সহজ। যখন তোমার সম্পদ তৈরি হয়ে যায়, তখন টাকা নিজে থেকেই আরও টাকা আকর্ষণ করে। এটা সেই বিন্দু যখন তুমি আর্থিক মাধ্যাকর্ষণ থেকে মুক্ত। তাই যদি আজ তুমি তীব্র চাপ আর কষ্টের মধ্যে থাকো, তাহলে খুশি থেকো, কারণ এটা প্রমাণ করে যে তুমি এখনও লঞ্চিং প্যাডে আছো এবং মাধ্যাকর্ষণের সঙ্গে লড়াই করছ।
শুধু জ্বালানি শেষ হতে দিও না, কারণ একবার কক্ষপথ ভেঙে ফেলতে পারলে সমস্ত বিশ্ব তোমার।